নবীজি বলেছেন, একজন পুরুষ সুখী হয় চারটা জিনিসের মাধ্যমে। পুরুষের জীবন সুখী হয় কয়টা জিনিসের মাধ্যমে? চারটা জিনিসের মাধ্যমে। নবীজি বলেন, এক নাম্বার হচ্ছে আল-মারআতুস সালিহা, নেককার বিবি। যার ঘরে নেককার বিবি থাকে দুনিয়ার মধ্যে সেই হচ্ছে সবচেয়ে বড় সুখী। দুই নম্বরে নবীজি বলেন ওয়াল মাসকানুল ওয়াসি', প্রশান্ত বাড়ি, যার বাড়িটা ভালো সে দুনিয়ায় বড় সুখী। নবীজি তিন নম্বরে বলেন ওয়াল জারুস সালিহ, সৎ প্রতিবেশী। প্রতিবেশী যদি ভালো হয়, সৎ হয়, তার মতো সুখী আর জমিনে কেউ থাকতে পারে না। নবীজি চার নম্বরে বলেন ওয়াল মারকাবুল হানি, সচল সওয়ার, সওয়ারি বা গাড়ি, কারোর যদি গাড়ি থাকে সুন্দর তাহলে জমিনের মধ্যে সে হয় সুখী। এই চারটা জিনিস যে ভালো পায় জমিনের মধ্যে সে সুখী হয়ে যায়, সুখী পুরুষ হবে। আর কারোর যদি পক্ষান্তরে এই চারটা জিনিস যদি খারাপ হয় তাহলে জমিনের মধ্যে সবচেয়ে দুঃখী হবে সেই ব্যক্তি। এই চারটার মধ্যে প্রথম নাম্বার কি? নেককার বিবি। প্রথম নাম্বারে কি? নেককার বিবি। নেককার বিবি যদি ঘরে থাকে আপনার ঘরটা জান্নাতের টুকরা। এজন্য নেককার এবং নেককারিনী দেখে আমরা বিবাহের ফাংশনের আয়োজন করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? বিয়ের আলোচনা কঠিন, আর পাবলিকও এটা পছন্দ করে না, কারণ কথা যা বলে এটা পাবলিকের বিরুদ্ধে যায়। অন্য আলোচনা যাই করবো আপনাদের ভাল লাগবে, ইমাম সাহেব খুব ভালো বয়ান, খুব চমৎকার বয়ান দিচ্ছে, কিন্তু সামাজিক যে রোগগুলো আছে, ব্যাধিগুলো আছে, এগুলা বয়ান করলেই বলবে যে বয়ান সুবিধা হয় নাই। কিন্তু আপনাদের ভালো লাগুক চাই না লাগুক, আমি দায়বদ্ধ, আমাকে সমাজের এ সমস্ত ব্যাধি সম্পর্কে আমাকে মুখ খুলতেই হবে। যদি আমি কথা না বলি, সচেতন আপনাদেরকে কে করবে? সমাজের দায়িত্ব তো আমার। এজন্য কষ্ট পাইলে মাপ চেয়ে নিব, কিন্তু আমার কথা কোরআন হাদিসের দৃষ্টিতে আমাকে বলতেই হবে। আপনার ভালো লাগুক চাই খারাপ লাগুক। কথা বুঝছেন তো? কথা একটু কড়া, বেশি করা হয়। সমাজে যদি ক্যান্সার হয়, ক্যান্সার তো দূর করতে হবে, ট্যাবলেটে ভালো না হলে প্রয়োজনে তো অপারেশনে নিতেই হবে। আর যদি ক্যান্সার দূর না হয় তাহলে মানুষ যেমন পুরা শরীর পচন ধরে মারা যায়, সমাজের ব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে সমাজও ধ্বংস হয়ে যায়। এজন্য ট্যাবলেট দিচ্ছি, এখনো অপারেশনে যাই নাই, মাত্র ট্যাবলেট দেওয়া শুরু করছি। যদি ভালো না হন তাহলে অপারেশন থিয়েটারে নেওয়ার প্রয়োজন হতে পারে। আল্লাহ প্রত্যেককে বোঝার আমল করার তৌফিক দান করেন।